নমস্কার বন্ধুরা, আমার রান্না নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের করে দেখাবো লোটে মাছের ঝুড়া। এই লোটে মাছের ঝুড়া খেতে কিন্তু প্রত্যেকেই ভালোবাসে, অনেকে আবার পছন্দ করে না কাটার জন্য। তাই কাটা ছাড়া লোটে মাছের ঝুড়া কী করে করতে হয় চলো দেখে নিই। এখানে আমি দেখো লোটে মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এই লোটে মাছগুলোকে ভালো করে একটা ঝুড়ির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এখানে কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ অনেকটা। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন আর দিয়ে দিলাম এক বাটি কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। আর হ্যাঁ, লোটে মাছগুলো যদি গোটা গোটা হয় তাহলে কিন্তু করতে ভালো হবে। যেহেতু আমার বাজার থেকে কাটিয়ে আনা হয়েছে, এর জন্য ওরা এরকম কেটে দিয়েছে। তো তোমরা করলে কিন্তু গোটা গোটা রেখো। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট। লোটে মাছের ঝুড়া কিন্তু একটু টান টান ঝাল না হলে খেতে ভালো লাগে না, একটু তেল তেলও হবে। এবার দেখো নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা আর এই পুরো মশলাটা একটু কষতে কষতে এইদিকে করে নিতে হবে। একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর একটু জল দিয়ে চামচ দিয়ে মিশিয়ে ভালো করে ওই কষানোর মধ্যে দিয়ে ভালো করে কষে নিতে হবে। দেখো এটাকে একটু নাড়াচাড়া করে এবার আমি এই মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। লোটে মাছের ঝুড়া কিন্তু করতে অনেকটা সময় লাগে, বেশ অনেকটা সময়, একটু ধৈর্য নিয়ে করতে হবে। দেখো এই যে আমার মশলাটা কষছে, কষতে কষতে তেল ছেড়ে দেবে। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে। ভালো করে তেল ছেড়ে দিলে নাড়াচাড়া করে লোটে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আমি লোটে মাছগুলোকে দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখো দিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট মতন ঢাকা দিয়ে ঢেকে দেবো। ঢাকা সরিয়ে এবার কি করতে হবে, খুব ধৈর্য সহকারে একটা চামচ নিতে হবে। চামচ দিয়ে এভাবে সরিয়ে সরিয়ে কাঁটাগুলোকে তুলে নিতে হবে। দেখো এরকম করে তোমরা চাইলে আগেও সেদ্ধ করে কাঁটাগুলো ফেলে নিতে পারো, কিন্তু এভাবে করলে কি হয়, সময়টা বাঁচে আর তাড়াতাড়িও হয়ে যায়। এবার দেখো এই যে এরকম করে চামচ দিয়ে কাঁটাগুলো তুলে নিতে হবে। দেখো আমি একটা একটা করে কাঁটাগুলো সব তুলে নিচ্ছি। এই দেখো আমার কিন্তু লোটে মাছের সমস্ত কাঁচা আমি তুলে নিয়েছি কাঁটাগুলো। দেখো আমি তোমাদের বাটির মধ্যে দেখিয়ে দিচ্ছি, কাঁটাগুলো আমি তুলে নিয়েছি। এইবার অনেকটা জল ছেড়ে দিয়েছে, জলটাকে ভালো করে টানাতে হবে, একদম জল কিন্তু টান টান হয়ে যাবে। দেখো এরকম অনেকটা জল কিন্তু শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে একদম যখন নাড়ু পাকের মতন পাক হয়ে যাবে, একদম দেখবে যখন কড়া থেকে উঠে উঠে আসছে, তখন বুঝবে তোমার লোটে মাছ হয়ে গেছে। দেখো আমার কিন্তু তেল ছাড়ছে, আমার এখনও হয়নি, আমি এখনও নাড়াচাড়া করছি করে।
এটাকে ভালো করে কষাতে হবে। দেখো এই যে আমি কষিয়ে নিচ্ছি, এবার প্রায় আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার কিন্তু একদম উঠে উঠে আসছে। এবার আমি বেশ অনেকটা ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে একটু তোমাদের স্বাদ মতন চিনি দেবে। অল্প একটু মিষ্টি দিতে হবে, একটু মিষ্টি দিলে স্বাদটা বাড়ে। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এইবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নিতে হবে। এই লোটে মাছের ঝুড়ো গরম গরম ভাতে কিন্তু খেতে দারুণ মজা লাগে। তোমরা কিন্তু করে দেখো, এভাবে খেতে ভালো লাগবে, একটাও কাঁটা কিন্তু মুখে লাগবে না। রান্নাটা কেমন লাগলো জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।